চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের আন্তঃবিভাগ T10 ক্রিকেট টুর্নামেন্টের ফাইনাল খেলার বিজয়ী ও রানার্স আপ দলের পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পন্ন হয়েছে। চট্টগ্রাম ব্যুরো প্রতিনিধি রুমেন চৌধুরীর প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার বিকেলে দামপাড়া পুলিশ লাইন্সের SAF মাঠে এ টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণীতে বিজয়ী ও রানার্স আপ দলের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে ট্রফি তুলে দেন এডিশনাল আইজিপি পদমর্যাদাপ্রাপ্ত সিএমপি কমিশনার কৃষ্ণপদ রায়। এতে আন্তঃবিভাগ T10 ক্রিকেট টুর্নামেন্টের এবার চ্যাম্পিয়ন হয়েছে SAF 1 দল এবং রানার আপ হয়েছেন POM 2 দল। এর আগে ফাইনাল ম্যাচে POM 2 team টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেয়। SAF 1 team প্রথমে ব্যাটিংয়ে নেমে 10 ওভারে 5 উইকেট হারিয়ে 119 রান সংগ্রহ করে। জবাবে POM 2 team 10 ওভারে সবকটি উইকেট হারিয়ে 62 রান করে। এতে SAF 1 team 57 রানে 2024-এর আন্তঃবিভাগ T10 ক্রিকেটে চ্যাম্পিয়ন হওয়ার যোগ্যতা পায়। টুর্নামেন্ট পরিচালনা করেন চট্টগ্রাম নগর ক্রীড়া সংস্থার শাহ মাহফুজুর রহমান পল্লব। এ T10 ক্রিকেট টুর্নামেন্টে মোট 16টি দল 4টি গ্রুপে বিভক্ত হয়ে অংশগ্রহণ করে। ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিএমপির অতিরিক্ত পুলিশ কমিশনার আসম মাহতাবুদ্দিন, মাসুদ আহমেদ, মোহাম্মদ আব্দুল ওয়ারিস সহ সিএমপির ঊর্ধ্বতন কর্মকর্তারা। টুর্নামেন্টের ফাইনাল ম্যাচ সিএমপির অফিসার ও ফোর্সগণ মাঠে উপস্থিত থেকে খেলাটি উপভোগ করেছেন।